আমাদের এখানে যে টাইলস গুলো আছে এগুলো সব সম্পূর্ণ ডেকোরেটিভ আইটেম টাইলস।
আচ্ছা
বাজারে অনেক রকমের টাইলস আছে, সো আমাদের এই টাইলস গুলো খুবই এক্সপেন্সিভ টাইলস, এগুলো সচরাচর মার্কেটে পাওয়া যায় না।
আচ্ছা
যেটা আপনি সচরাচর খুঁজলে টাইলস গুলো অবশ্যই সব জায়গায় মিলবে না, যে টাইলস গুলো এখানে আছে।
আচ্ছা, মিলবে না। আচ্ছা, বাহ, ও
দেখেন এটা একটু দেখেন, এটা কি জিনিস। সো দেখেন কোনো স্কেচ পড়বে না, কোনো স্কেচ পড়বে না।
কিচ্ছু হয় নাই। ওয়াও ওয়াও ভাই,
এগুলা প্রত্যেকটা টাইলস এখানে এরকম, প্রত্যেকটা টাইলস।
এরকম প্রত্যেকটা টাইলস এখানে এরকম
হ্যাঁ, আমি আবারও বলছি যে বাজারে সচরাচর এই সমস্ত টাইলস আপনি পাবেন না।
পাবে না।
জি অবশ্যই খুবই এক্সপেন্সিভ।
বাহ, খুবই সুন্দর ভাই। 12-24-এর টাইলস
12-24। এটা হচ্ছে আমাদের মালয়েশিয়ান রাস্টিক, মালয়েশিয়ান রাস্টিক, মালয়েশিয়া থেকে।
মালয়েশিয়ান, বাহ খুবই সুন্দর। এই যে এর পরের গুলো, এর পরের সিরিয়াল গুলো
হ্যাঁ, এই টাইলস গুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা
এইগুলো খুব এক্সপেন্সিভ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান, এক এক রকমের এক এক রকম রেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
এই টাইলস গুলো খুবই মানসম্মত টাইলস, খুবই মানসম্মত, যেগুলো খুবই মানসম্মত।
12-24-এর। হ্যাঁ, আচ্ছা, যেমন
ওই যে সব আপনাকে প্রথমে দেখাইলাম সেম কোয়ালিটি, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই অনেক ডিজাইনের, জি
আমাদের এখানে কিছু এক্সপেন্সিভ রাস্টিক গুলো আছে, যেগুলো আমাদের লোকাল রাস্টিক, আমাদের দেশি বাংলাদেশি পণ্য।
দেশি।
জি, এই রাস্টিক গুলা ওই নিচে আপনি যে ডেকোরেটিভ আইটেম গুলা বাহিরের গুলা দেখছেন, এখানে আমাদের এগুলো দেশি আইটেম,
হ্যাঁ, আচ্ছা, এগুলি হচ্ছে সব দেশি আইটেমের।
এগুলো সব আমাদের লোকাল বাংলাদেশি আইটেম। এক এক কোম্পানির এক এক রকম প্রাইস, এক এক রকম টাইলসের মান, গ্লেজ, শাইনিং, এক একটার এক এক রকম, এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ, এক একটার এক এক রকম ভাই।
জি, এগুলা কোনোটা আছে আপনার, যেমন এটাই ধরেন এই রাস্টিকটা, এটা স্টোন বডি, স্টোন বডি, এগুলা পরে 98 টাকা, 98, 98।
এগুলি কিরকম প্রাইস? আচ্ছা, স্টোন বডি। আচ্ছা, 98 টাকা। সাইজ 12-24-এর।
হ্যাঁ, 12-24, 12-24, 12-24 আছে।
আচ্ছা
এইগুলো ধরেন 85 টাকা, 85 টাকা, এগুলো আছে 98, এর ভিতরেই প্রাইস।
আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা আছি AFRIG স্যানিটারি ওয়ার্ল্ডে, আর দেখাবো হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন বিদেশি ডিজাইনের হচ্ছে গিয়ে টাইলস।
এটা ধরেন মালয়েশিয়ান রাস্টিক, খুবই হার্ড, খুবই হার্ড, খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ গুলা।
ওকে ওকে, এটা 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 কত সাইজের, কি সাইজটা বলেন একটু।
এটা হচ্ছে 12-24 size, stone body, full stone body.
12-24। আচ্ছা, Stone body.
এইখানে দেখা যায় এই টাইলস গুলাতে কোনো রকমের স্কেচ পড়বে না, কোনো রকমের স্কেচ দেখেন কোনো স্কেচ পড়বে না, কোনো স্কেচ পড়বে না।
আচ্ছা, বাহ, ওয়াও ওয়াও ভাই,
এগুলা প্রত্যেকটা টাইলস এখানে এরকম, প্রত্যেকটা টাইলস।
এরকম প্রত্যেকটা টাইলস এখানে এরকম
হ্যাঁ, আমি আবারও বলছি যে বাজারে সচরাচর এই সমস্ত টাইলস আপনি পাবেন না।
পাবে না।
জি অবশ্যই খুবই এক্সপেন্সিভ।
বাহ, খুবই সুন্দর ভাই। 12-24-এর টাইলস
12-24। এটা হচ্ছে আমাদের মালয়েশিয়ান রাস্টিক, মালয়েশিয়ান রাস্টিক, মালয়েশিয়া থেকে।
মালয়েশিয়ান, বাহ খুবই সুন্দর। এই যে এর পরের গুলো, এর পরের সিরিয়াল গুলো
হ্যাঁ, এই টাইলস গুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা
এইগুলো খুব এক্সপেন্সিভ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান, এক এক রকমের এক এক রকম রেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন একটু রেঞ্জ গুলিও বলবেন, প্লাস হচ্ছে
রেঞ্জ গুলো যদি বলি, আমাদের এগুলো মালয়েশিয়া পড়বে 380 টাকা per square feet, 380 টাকা per square feet.
380 টাকা পড়বে per square feet. বাহ
নিচের দিকে আসেন, এগুলা হচ্ছে ইন্ডিয়ান রাস্টিক, যেগুলা পরে 200 টাকা per square feet, 200 টাকা per square feet.
হ্যাঁ, রাস্টিক 200 টাকা per square feet. এগুলি সব এই রেঞ্জে।
এই রেঞ্জে সব না, এখানে এক একটা কোয়ালিটি এক এক রকম, জি এক রকম।
আচ্ছা, এক একটা কোয়ালিটি এক এক রকম। আচ্ছা, এগুলো কত সাইজের ভাই?
এগুলো 12-24 size, stone body, stone body, stone body.
12-24। আচ্ছা, steel body, স্টোনের বডি। আচ্ছা, stone বডির। এই যে এখানে আরো দেখতেছি এগুলি।
হ্যাঁ, এগুলো 280 টাকা per square feet.
আচ্ছা, 12-24-এর।
এই টাইলস গুলো খুবই মানসম্মত টাইলস, খুবই মানসম্মত, যেগুলো খুবই মানসম্মত।
হ্যাঁ, আচ্ছা, যেমন
ওই যে সব আপনাকে প্রথমে দেখাইলাম সেম কোয়ালিটি, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই ভাই আগুন ধরে যাইতেছে একদম পুরা।
হ্যাঁ, এটা indian tiles. সো আপনার এগুলার রেঞ্জ একটু বেশি, ওইগুলার থেকেও বেশি।
আচ্ছা, একটু বেশি
এগুলার রেঞ্জ পড়বে 630 টাকা per square feet.
ভাই, জিনিস ভালো নিতে হইলে তো আপনার একটু প্রাইস তো দিতেই হবে।
অবশ্যই অবশ্যই ভালো জিনিসের বিকল্প কিছু নাই।
একদম একদম ভাই।
আপনি যে
এগুলি ইয়া কি ভাই, সাইজ কি, সাইজটা কি বলেন?
12-24, 12-24, 12, একটা এক্সপেন্সিভ উডেন, উডেন খুবই সুন্দর এক্সপেন্সিভ, ডেকোরেটিভ আইটেমের জন্য খুব বেটার,
12-24-এর, 12-24-এর। ইভেন কালার গুলিও খুব উডেন। আরে বাহ বাহ বাহ, মানে এক্সক্লুসিভ ভাই, আসলে এক্সক্লুসিভ টাইপের হচ্ছে সব প্রোডাক্ট আপনার এখানে।
বেটার কোয়ালিটি, খুব বেটার, খুব বেটার কোয়ালিটি। দেখেন খুব বেটার কোয়ালিটি এই টাইলসটা।
বাহ, এটা
আপনার বাসা বাড়ির ডেকোরেটিভ আইটেমের জন্য যারা টাইলস চাচ্ছেন, আমি মনে করবো এই টাইলসগুলো প্রত্যেকটা টাইলস সুন্দর, প্রত্যেকটা টাইলস সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর ভাই, আসলেই সুন্দর, খুবই সুন্দর, মন জুড়ানোর মতো tiles.
দেখেন আপনি ব্ল্যাকের ভিতরে এই টাইলসটা দেখেন কত expensive.
Wow wow,
এটা হচ্ছে গ্লোজি, এটার দিকে আসেন ম্যাট গ্লোজি।
ওকে, ওয়াও, ও আসলেই সুন্দর ভাই।
সৌন্দর্য দিক বিবেচনা করলে টাইলসের প্রাইস কিন্তু একেবারে রিজনেবল বলতে পারেন।
হ্যাঁ, এই ম্যাট গ্লোজি এই টাইলসটা কত রাখতেছেন ভাই? 12-24, 350 টাকা per square feet.
350 টাকা, 350, 350 টাকা per square feet, per square feet.
বাহ, খুবই সুন্দর ভাই। ওয়াও,
এগুলোর দিকে আসেন, এগুলো হচ্ছে, এগুলো স্টোন বডি, এগুলো অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল পাওয়া যায়, সচরাচর পাওয়া যায়।
স্টোন বডির। আচ্ছা, হ্যাঁ,
রেট 285 টাকা, 185 টাকা, সরি 185 টাকা, 185 টাকা, 185, 12-24 এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
185, 185 টাকা। ওয়াও ওয়াও, খুবই সুন্দর। 12-24, 12-24।
185 থেকে 195, 200-র ভিতরে এই রেঞ্জের যেগুলো আছে, যে আমাদের একটু যদি ক্যামেরাটা নিচের দিকে নেন, অনেক রকমের আছে, এখানে অনেক রকমের ডিজাইন আছে, অনেক রকমের টাইলস আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, প্লিজ প্লিজ। আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখাই দেন ভাই।
এই যে দেখেন, এগুলা 200 থেকে 210, 200, 200, 195 এর ভিতরে রেঞ্জ, এর ভিতরে এই রেঞ্জে এগুলা ইন্ডিয়ান, Indian, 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 ইন্ডিয়ান।
ও, এর ভিতরে রেঞ্জের এগুলি এগুলি কি আমাদের দেশীয় প্রোডাক্ট নাকি বাইরের? Indian product. আচ্ছা
এগুলো অনেক রকমের কালার আছে।
আচ্ছা, কোথাও পাওয়া যাবে না।
এত রাস্টিক সচরাচর কোথাও পাওয়া যায় না ভাই। এখানে যেই পরিমাণ রাস্টিক আমাদের কালেকশন আছে, সব হিউজ পরিমাণ জি পাওয়া যাবে।
আচ্ছা, এগুলি সব স্যাম্পল রাখা, গোডাউনে তো হিউজ, যত চাবে তত দিতে পারবেন।
জি, খুবই সুন্দর।
বাহ, খুবই সুন্দর। দর্শক, এখানে স্যাম্পল গুলি দেখাচ্ছি। ওয়াও ভাই, আপনার আসলে রাস্টিক আইটেম গুলি খুবই সুন্দর ভাই,
জি, এই রাস্টিক গুলো দেখেন, ইন্ডিয়ান রাস্টিক, খুবই মানসম্মত, খুবই মানসম্মত।
ইন্ডিয়ান রাস্টিক। ওয়াও
এগুলো তো আগুন ধরবে, কোনো স্কেচ পড়বে না টাইলস, খুবই
ভাই, একটু দেখাই দেন, একটু বারবার একটু আগুন ধরাই দেন। আই
খুবই স্কেচ পড়বে, স্কেচ পড়বে না টাইলস, আপনি যত কোনো রকম স্কেচ হবে না।
স্ক্র্যাচ পড়বে না। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে কয়টা মডেল? একটা, দুইটা, তিনটা, চারটা মডেল দেখাচ্ছি আমরা। রাস্টিক আইটেম, তাই তো?
রাস্টি প্যাটার্ন, জি, কোনো রকম টন টন করবে, এগুলো কোনো রকম স্কেচ পড়বে না।
বাহ, খুবই সুন্দর। এগুলি কিচ্ছু পড়বে না। বাহ,
আপনার এগুলার প্রাইসের দিক থেকে যদি আপনি চান 630 টাকা per square feet, per square না, এটা 12-24 সাইজ, 12-24 সাইজ,
হ্যাঁ, 630 টাকা per square feet, 8-12 size, তাই তো ভাই? 12-24, সরি 12-24-এর 630 টাকা পার স্কোয়ার ফিটের।
30 টাকা এগুলো, 630 টাকা পার।
বাহ, অনেকে হচ্ছে গিয়ে ভাই
এই কালেকশন গুলোর দিকে আসেন নিচে, যেগুলো এগুলো ইন্ডিয়ান 12-24 সাইজ, স্টোন বডি, 195 থেকে 210 টাকা, 200 টাকার ভিতরে এগুলো সব।
প্লিজ, হ্যাঁ, স্টোন বডি। আচ্ছা, এগুলি সব এখানে যে যা দেখতেছি, বাহ, খুবই সুন্দর।
জি জি জি,
মানে সব ইন্ডিয়ান প্রোডাক্ট দিয়ে ভরে রাখছেন ভাই। দেশ স্বাধীন হয়ে গেছে, ইন্ডিয়ান প্রোডাক্ট কেমনে আনছেন ভাই?
ভাই বিজনেস তো বিজনেস, বিজনেস ব্যবসায়ী,
অবশ্যই ভাই, ব্যবসা তো ব্যবসায়ী, এটাই হচ্ছে বড় বিষয় ভাই। এখানে মোটামুটি এই যে এই রেঞ্জের এই যে এই শাড়ির যে যদি আমি এই ইয়েগুলি দেখতে চাই, এই শাড়ির, আচ্ছা, Indian tiles না Rustic, তাই তো ভাই?
খুবই এক্সপেন্সিভ এগুলো, খুবই expensive Indian rustic, Indian rustic. জি জি,
বাহ, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এগুলা প্রাইস হচ্ছে 335 টাকা, 335 per square feet,
335 টাকা per square feet. মানে দামও যেমন কামও ওইরকম।
কেমন এরকম।
মানে একবার টাইলস এটা লাগাইলে মোটামুটি 20-50 বছরে
অবশ্যই এগুলা আমাদের লাইফ শেষ হয়ে যাবে, বাট টাইলসের guarantee, life guarantee, life guarantee ভাই।
life guarantee ভাই। বাহ, খুবই সুন্দর ভাই। ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের এখানে তো অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের লোকেশন আছে, অ্যাড্রেস দেওয়া আছে।
আচ্ছা
এটা হচ্ছে কুড়িল চৌরাস্তা ক 52 আফ্রিজ প্রগতি সরণি।
আচ্ছা আচ্ছা, প্রগতি সরণি। আপনার দোকানের নামটা আর?
অ্যাড্রেস খুবই ক্লিয়ার। আমাদের আফ্রিজ স্যানিটারি ওয়ার্ল্ড, এখানে আমাদের জিমেল আইডি আছে, ইমেল আইডি আছে, সমস্ত ডিটেলস আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আফ্রিজ স্যানিটারি ওয়ার্ল্ড চার্জ দিলেও পেয়ে যাবেন, সবকিছুই পেয়ে যাবেন,
পেয়ে যাবেন, তাই তো? আর স্ক্রিনে দেওয়া যে হটলাইন নাম্বারটা, এই নাম্বারটাতে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে, তাই তো?
সব যোগাযোগ করা সম্ভব।
আচ্ছা, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের কিচেন।